Punch, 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 punch. Food is good. Elon, candle.
কি রে, কোনটা
<laughs> হ্যাঁ।
লাইটটা?
Canteen
গাড়ি থেকে বেরোনোর সময় যত। Hello everyone, welcome back to the channel. আবার নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। ফিরছি আমরা এখন বাড়িতে। এই যে কৃষ্ণম, কৃষ্ণমকে স্কুল থেকে নিয়ে এলাম আমি অফিস ফেরার পথে। চলো উপরে যাওয়া যাক, গিয়ে কথা বলি।
বাড়িতে এসে কপিল আজকে দারুণ করে মুড়ি মেখেছিল। অনেকদিন পরে এরকম ভালো করে চানাচুর, আচার, শসা, পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম কলকাতার ঝালমুড়ির মতো মেখেছিল। আমার কিন্তু এই মুড়ি মাখাটা কপিলের কাছ থেকে শেখা। বিয়ের আগে আমি এত ভালো মুড়ি মাখা কখনো খাইনি। দোকানে খেয়েছি হয়তো, কিন্তু বাড়িতে কখনোই এত ভালো মাখতে পারতাম না। কে কপিল বলল বেশ টায়ার্ড লাগছে, আর রাতের খাবার কিছু করতে হবে না, একটু মুড়ি মাখা খেয়েছি, আর পাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুলেছে নতুন, সেখানে যাই।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
এটা খাবে? তোমারটা খেয়ে দেখো।
Just a second, I'm going to the cafeteria. Oh, I'm back from the cafeteria with my food. Punch, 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 punch. Food is good. Punch, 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 punch.
এত খাওয়া হয়ে গেছিলো, তারপরে ভাবলাম একটু আমাদের বাড়ির পাশেই যে ট্রেলটা আছে সেখানে হেঁটে আসি, নাহলে পুরো হাঁসফাঁস করছিল। এত খাওয়ার পরে না একটু হাঁটলে আরাম লাগে। সন্ধেও হয়ে এসছে, এরপরে বাড়ি যাব। আসলে আমরা গেছিলাম তার একটা বড় কারণ হচ্ছে এই ছোট ছোট রেস্টুরেন্টগুলো কমিউনিটির ভেতর থেকে উঠে আসে। এগুলোকে যদি আমরা না সাপোর্ট করি তাহলে কিন্তু এরা পিছিয়ে পড়বে। আমাদের একটা বড় দায়িত্ব এদেরকে সার্ভাইভ করানো।
ফিরে এসছি বাড়ি। কৃষ্ণমকে স্নান করিয়ে দিয়ে ওকে ঘুম পাড়াতে দিয়ে এলাম যে ও ঘুমাক। ওকে অ্যাকচুয়ালি এখন আমরা শুতে দিয়ে দিই, একটু অল্প অন্ধকার করে ও শুতে দিয়ে দিই একটুখানি। তো ও নিজের মতো বই পড়তে পড়তে এই করতে পড়তে ঘুমিয়ে পড়ে। আর সব থেকে বড় কথা, এত টায়ার্ড থাকে, স্কুলে সারাদিন থাকে, সকাল পৌনে আটটা নাগাদ বেরোয় বাড়ি থেকে। স্কুলটা একদম ওর পাশে, আটটায় স্কুল শুরু হয়, তিনটেতে স্কুল শেষ হয়। কিন্তু যেহেতু আমার আর কপিলের দুজনেরই পাঁচটা অবধি কাজ, ইউজুয়ালি কপিলের এক এক দিন মানে আরও বেশি থাকে, তো ইউজুয়ালি পাঁচটা অবধি কাজ থাকে, তো সেই কারণে সাড়ে পাঁচটা অবধি ওকে আমরা তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি স্কুলের ভেতরেই ডে কেয়ার আছে সেখানে রাখি। তো যাই হোক, সেই পৌনে আটটা থেকে একদম সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি এইটুকুনি বাচ্চা স্কুলে থাকে, টায়ার্ড তো হয়েই যায়। তাই জন্য তোমরা অনেকেই বলো ওর রান্নার ভিডিও দেখি না কেন, ও ছোটোবেলায় অনেক রান্নার ভিডিও দিত, ওর আরও ভিডিও দেখি না কেন। আসলে খুব টায়ার্ড হয়ে যায় স্কুল চললে, তখন পড়াশুনো সব কিছুর মাঝখানে অতটা মানে এনার্জি থাকে না, তখন আমার আর ওকে ব্যস্ত করতে ইচ্ছা করে না যে চল তোর ভিডিও করি। বাড়িতে আসে, রিল্যাক্স করে, গল্প করে, কথা বলে, খেলে, তার মধ্যে যতটুকুনি ভিডিওতে ওকে নিয়ে আসি, যতটুকুনি সম্ভব হয় আমাদের পক্ষে ততটুকুই, যতটা ওকে ব্যতিব্যস্ত না করে, ওকে কোনো বদার না করে করা যায়। আর ওই কারণেই আমার ব্লগগুলো আজকাল ছোট্ট ছোট্ট টাইনি টাইনি মিনি ব্লগ হয়। অনেকে হয়তো বলছে ছোট্ট ব্লগ, কিন্তু এই ছোটো ছোটো ব্লগগুলো দিতে সুবিধা হয় রেগুলার দিনে। আর সব থেকে বড় কথা, আমি আগে খুব গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছিলো, কারণ এটাই যে আমার ব্লগের কন্টেন্ট বিল্ড আপ কিছুই হচ্ছিল না, একদিনে আর এক একদিন কোনো ব্লগই করতে পারতাম না, কারণ সেদিনকে এত টায়ার্ড কৃষ্ণাম আর আমরা সবাই, ব্লগই করা হলো না। তা এখন ভাবি যে একদিনে অনেকটা ব্লগ না করে যদি ছোট্ট ছোট্ট করে রোজই কিছু না কিছু কিছু না কিছু রেগুলার বেসিসে দিতে পারি, তোমাদেরও ভাল লাগছে সেটা, আর আমারও দিতে অনেক সুবিধা হচ্ছে। তোমরা জানিও কমেন্টসে কেমন লাগছে এই ছোট্ট ছোট্ট ব্লগগুলো, রোজ আমাদের থেকে কিছু না কিছু শুনতে ছোট্ট ছোট্ট, তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই জানিও ব্লগে। আজকের মতো এখানেই শেষ করব, আবার ফিরে আসবো নতুন ব্লগ নিয়ে। চলো বাই।